বাংলাদেশে শুরু হলো গরমেরই খেলা, স্কুল নাকি তালা মারছে গরমেরই ঠেলায়, গরম নাকি হার মানাইছে কমি মাদ্রাসায়, তাদের এত জলে কেন বুঝলাম না রে ভাই।
হায়রে গরমের জ্বালায় পুড়ে ছারখার আমার বাংলাদেশ। হায়রে গরমের জ্বালায় পুড়ে ছারখার ডিজিটাল বাংলাদেশ।
তাহিরি হুজুর কোসামাইরা কথা বলে ভাই, আহমদুল্লাহ সাহেব নাকি নামাজ পড়ে তাই, সাকিব নাকি অপু বিশ্বাস বুবলিকে ছেড়ে নতুন বিয়া করাইবে মা বাপ নাকি দেখে।
হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার ডিজিটাল বাংলাদেশ।
মিল্টন সামাদার লোকের কিডনি বিক্রি করে কোটি টাকা কামাই করছে ফেরিওয়ালা বলে, হুজুর নাকি নায়ক হবে কি শুনিলাম ভাই, এসব কিছু করিল সে ভাইরালের নেশাই।
হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার ডিজিটাল বাংলাদেশ।
জল্লাদ শাহজাহান নাকি ভাই বিয়া করছে, দশ লক্ষ টাকা দিয়ে জিম্মি করে রাখছে। মামুন লাইলার বিচ্ছেদ হলো কি আজব কারবার, মামুন নাকি সুখে শান্তি থাকতে চায় এবার।
হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার ডিজিটাল বাংলাদেশ।
ফরিদপুরে বিনা দোষে মুসলিম করল খুন, সম্প্রীতির বাংলাদেশে লাগাতে চায় আগুন। দাড়ি টুপিওয়ালা যদি এক হতো ভাই, মুসলমানের দেশে তারা সাহস কোথায় পায়।
হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার ডিজিটাল বাংলাদেশ।
এই বছর পাঁচ মাসে কত কিছু দেখলাম, সাত মাসে কি কি দেখবো অপেক্ষায় রইলাম। গানে গানে বাস্তবতা জানায়া দিলাম, আমি সাইমন দোয়া চেয়ে শেষ করিলাম।
হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার আমার বাংলাদেশ। হায়রে ঈশ্বর জ্বালাই পুড়ে ছারখার ডিজিটাল বাংলাদেশ।